পুরো যুব সমাজ, পুরো যুবতী সমাজের চরিত্রকে নষ্ট করতে হবে। পুরো বাংলাদেশ আল্লাহর গজব যাতে জলদি নেমে আসে এই ব্যবস্থা তো করতে হবে। সংস্কৃতির নামে মূর্তি হবে, মূর্তি যদি তৈরি হয় রাস্তাঘাটে তাহলে রহমতের ফেরেশতা কিভাবে আসবে? সংস্কৃতির নামে অশ্লীলতা ছড়াবে, অশ্লীলতা যদি ছড়ায় আল্লাহর গজব কে ঠেকাবে? লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম আত-তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত মিন আসলাফিহিম আল্লাযীনা মাদাউ ক্বাবল। আল্লাহ রাসূল বলেন, কোন জাতির মধ্যে যদি প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে যায় আর তারা ঘোষণা দিয়ে দিয়ে সেটা করতে থাকে, যেমন সিনেমা হলের পোস্টারের ক্ষেত্রে হয়, যেমন চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসের ক্ষেত্রে হয়, যেমন একটা বিজ্ঞাপন দিতে গেলেও নারী দেহ প্রদর্শনের মাধ্যমে হয়। নবী বলেন ওই জাতির মধ্যে মহামারী আর দুর্ভিক্ষ প্রকাশিত হবেই হবে। এমন সব মহামারী আসবে, এমন সব দুর্ভিক্ষ আসবে যেগুলো তাদের পূর্ববর্তী জাতির মধ্যে ছিল না। যেমন করোনা খুব বেশি আগে ছিল না, এইডস খুব বেশি আগে ছিল না। আজকে বাংলাদেশে এই যে ক্রয় ক্ষমতা মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে, দ্রব্যমূল্য শুধু বাড়ছে আর বাড়ছে, ইতিমধ্যে বারো পার্সেন্ট অতিক্রম করে ফেলেছে। আর এগুলোতে এই কারণে, এর বড় কারণ হলো বান্দারা আল্লাহকে নারাজ করে ফেলেছে। দুর্নীতি করে, দুঃশাসন করে, সুদ দিয়ে সব ভাবে পুরো অর্থনীতিটাকে বরবাদ করে ছেড়েছে। তো সভ্যতা সংস্কৃতি তো ইসলাম চলবে না, তো চলবেটা কোথায়? শিক্ষা সিলেবাসে চলবে না? না, শিক্ষা সিলেবাসে চললে শরীফগুলোকে ধরে ধরে কিভাবে শরীফা বানানো হবে, হাসিনগুলোকে ধরে ধরে কিভাবে হাসিনা বানানো হবে, আরে পুরুষগুলোকে ধরে ধরে কিভাবে মহিলা বানানো হবে, আর মানুষ যে বান্দরের নাতি আর পুতি, শিম্পাঞ্জির বাচ্চা কাচ্চা, হনুমানের বাচ্চা কাচ্চা, এগুলো কিভাবে শেখানো যাবে? তাহলে এই অপবিজ্ঞানগুলো শেখাতে চাইলে এখান থেকে ইসলাম সরিয়ে রাখতে হবে। এমনকি ছেলে মেয়ে একসাথে পাঠদান করতে হবে, তাহলে গায়ে এনার্জি ভালো থাকবে। আলাদা করে যদি ছেলেরা সবাই পড়ে বয়েজ স্কুলে, বয়েজ কলেজে, আর মেয়েরা পড়ে সবাই গার্লস স্কুলে, গার্লস কলেজে, চেতনার কি হবে? চেতনা টিকিয়ে রাখার জন্য পাশাপাশি বসিয়ে পড়াতে হবে। তো এমন এমন বিষয় পড়াবে যেটা পড়াতে গেলে যিনি পড়াচ্ছেন তার লজ্জা লাগবে। তবু বেহায়া জাতি যদি তৈরি না হয়, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের বিশেষ অঙ্গ। লজ্জা যদি না ভাঙে ঈমান কিভাবে ভাঙবে? আগে লজ্জা ভাঙবে, পরে ঈমান ভাঙবে, পরে মুসলমানের সন্তানদেরকে বেহায়াপনার পেছনে লাগিয়ে তাদেরকে ইসলাম আর ওলামায়ে কেরামের দুশমনে পরিণত করে ছাড়বে। এমনকি ওদেরকে প্রমোট দিতে হবে। আলেম ওলামারা যতই সামাজিক কাজে করুক, ধর্মীয় খেদমতকে আঞ্জাম দেখ, আত্মমানবতার সেবাই করুক, তাদের জন্য কোনো রাষ্ট্রীয় পুরস্কার বরাদ্দ থাকবে না, রাষ্ট্র তাদের কোনো মূল্যায়ন করবে না। একান্ত যদি কোনো লাইনে মূল্যায়ন করেও সর্বোচ্চ দৌড় ধর্ম মন্ত্রণালয় পর্যন্ত, যে হুজুরদের কাজ ধর্মকর্ম করা, আসেন খালি ধর্ম মন্ত্রণালয় সামলান, আর বাকি যা আছে এগুলোতে হুজুরদের স্পেস থাকবে না। এগুলোতে স্পেস থাকবে কাদের? আরে এমন নষ্ট আর ভ্রষ্টদের যারা গোটা বাংলাদেশের ঘরে ঘরে জিনা ঢুকিয়ে দিয়েছে। এই মোস্তফা সরোয়ার ফারুকীদের কি যোগ্যতা আছে এই বাংলাদেশের মতো সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের মুসলিম দেশের উপদেষ্টা হওয়ার একমাত্র যোগ্যতা এটা। আর এই সমকামিতার পক্ষে দালালি করেছে, একমাত্র যোগ্যতা এটা। শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে তেতুল হুজুর বলে গালি দিয়েছে, একমাত্র যোগ্যতা এটা। আরে মুজিববাদীদের গুরু সেই শেখ মুজিবের পা চাটতে পেরেছে, একমাত্র যোগ্যতা এটা। নিজে তো চেটেছে চেটেছে, নিজের বউরা পর্যন্ত চাটাতে পেরেছে, একমাত্র যোগ্যতা এটা। আরে মুসলমানদের ঘরে ঘরে অশ্লীলতা এবং বেহায়াপনা ঢুকিয়ে দিয়েছে, যাদের রাজনৈতিক কোনো ক্যারিয়ার নাই, রাজনীতির র বোঝে না, পাবলিক সেন্টিমেন্টও বোঝে না, পাবলিকের সাথে কোনোদিন মেলামেশাও করে নাই, তাদেরকেও জোর করে তাদেরকেও ধরে এনে উপদেষ্টা বানিয়ে দিতে হবে। এমনকি যেই সরকারের নিজেরই সাংবিধানিক কোনো ভিত্তি নাই, কোনো ভিত্তি নাই, যেই সরকারের একমাত্র ভিত্তির নাম হলো গণ অভ্যুত্থান, তো যেই পাগল নিজেই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে না, যেই পাগল নিজেই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না, আরে যার এই আন্দোলনের জন্য কোনো রক্ত নাই, কোনো সংগ্রাম নাই, কোনো কোরবানি নাই, তার মতো লোকের নিয়ে উপদেষ্টা বানাতে হবে। এত আকাল পড়েছে বাংলাদেশের, নাউজুবিল্লাহি মিন যালিক। এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? এদেরকে ধরে ধরে বসায় দেখেই তো আমাদের আহত ভাইয়েরা শহীদ হয়, তবুও তার জানাজায় উপস্থিত হওয়ার টাইম হয় না। এমনকি যে আহত শহীদ হয়েছে এই মাত্র দুই চার দিন আগে, কি হয়েছে? অপারেশন একটা করিয়েছে, সরকার তো টাকা দেয় না, ভালো মেডিকেলও ভালো সার্ভিস দেয় না, এমন একটা অপারেশন করিয়েছে, মাথায় গুলি ঢুকেছিল, গুলি তো বের করেছে, কিন্তু পরে পচন ধরেছে, পচন। পরবর্তীতে এই পচনেই তার মৃত্যু হয়েছে। এই মৃত্যুর দায় কার? আর এই মৃত্যুর সবচাইতে বড় দায় তো এই সরকারের। কেন? কারণ যারা বিপ্লবীদের মূল্যায়ন করতে জানে না, ওদেরকে বিপ্লবীদের সরকার হতে কে বলেছে? যদি মূল্যায়ন করতে জানতই। মজার একটা ব্যাপার হলো, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, সময় তো খুব একটা কম না, কত সরকার এলো আর গেল। অনেকেরই কথাটা লাগবে, লাগুক, যেই সময় লাগলে ঝামেলা হতো ওই সময় তো বলেছি, আর এখন তো বলার দিনই রে ভাই, এখন যদি না বলি বলবো তা কবে? অনেক কিছু তো এখনই আদায় করে নিতে হবে। যেমন এখন সব জায়গায় গিয়ে গিয়ে তাশকিল করছি, যতগুলো রাজনৈতিক দল আছে সবাইকে গিয়ে ধরেন, ধরে ধরে এই প্রতিশ্রুতি আদায় করেন যে তোমরা নির্বাচনী ওয়াদার মধ্যে এটা অন্তর্ভুক্ত করতে হবে। কি? যদি তোমরা পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পাও, ক্ষমতায় এসেই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবেই হবে। যে থাকবে আল্লাহর নবীর পক্ষে আর কাদিয়ানীদের বিপক্ষে, এই দেশের মাটি আর মানুষ থাকবে তার পক্ষে। আর যদি ক্ষমতায় যাওয়ার আগেই এতটুকু আশ্বাস দিতে না পারো যে কাদিয়ানীদের কাফের ঘোষণা করবা না, বরং আগের মতো তোমরাও তাদেরকে মুসলমান বলে চালাবা, হজ উমরার ভিসা নিয়ে চলে যাবে মক্কা মদিনায়, আরে মুসলিম মেয়েদেরকে বিয়ে করবে, নিজের এই পরিচয়ের এই দুই নম্বরই সুযোগকে কেন্দ্র করে মুসলমান না জেনে তার সালাম দিবে, তার জানাজায় শরীক হবে, মুসলমানের কবরস্থানে দাফন করবে, এমন যদি হয় ফটো এখান থেকে যে কাদিয়ানির দালালি করে তলে তলে, এই দেশের মানুষ পারে না তার পক্ষে ভোট নিয়ে দাঁড়াতে।
কি হবে রাস্তা দিয়ে, ঘাট দিয়ে, কি হবে ব্রিজ দিয়ে, কি হবে সুন্দর সুন্দর মেগা প্রজেক্ট দিয়ে যে আল্লাহ নবীর ইজ্জত নিয়ে টানা হাঁচড়া চলতে থাকে? আরে নবীর ইজ্জত রাস্তার চাইতেও দামি, নবীর ইজ্জত ব্রিজের চাইতেও দামি, নবীর ইজ্জত পদ্মা সেতুর চাইতেও দামি, নবীর ইজ্জত গোটা বাংলাদেশের চাইতে দামি, নবীর ইজ্জত গোটা দুনিয়ার চাইতে দামি। আমরা নবীর ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে গোটা দুনিয়ার সঙ্গে লড়তে জানি, তো দুনিয়ার সামান্য ভোগ বিলাস পেয়ে আল্লাহ নবীর ইজ্জতের বেলায় কোন ধরনের ত্রুটি করতে জানি না। উনিশশো একাত্তর থেকে কত সরকার এলো আর গেল, আমার তো এটাই বুঝে ধরে না। যদি আগে বলেছে অনেকে কষ্ট পাবে, এটা বুঝে ধরে না। বেশ্যাখানার মধ্যে সবাই মিলে কি এমন মধু খুঁজে পেল? বলবেন বেশ্যাখানার কি মধু আবার? এই যে দুই হাজার চব্বিশ শেষ হচ্ছে হচ্ছে স্বাধীনতা তেপান্ন বছর, আজও পর্যন্ত কোন সরকার সরকারি উদ্যোগে পতিতালয় বন্ধ করার উদ্যোগ নিয়েছে? হ্যাঁ, একবার সাময়িক বন্ধ হয়েছে, কবে? করোনার সময়। তো করোনার ভয়ে, আল্লাহর ভয়ে না। তো সরকার এজন্য বন্ধ করে নাই, এখানে গেলে পাপ হবে, আল্লাহর গজব পড়বে, আর গজব পড়লে গোটা জাতি বরবাদ হতে পারে, এজন্য না। কি এমন মধু আছে পতিতালয়ের ভেতরে যার জন্য কোন সরকারই এটা বন্ধ করতে রাজি হয় না? অথচ পতিতালয়ের পক্ষে পুরো দেশের কয় পার্সেন্ট জনগণ পাওয়া যাবে? এত এত গণতন্ত্র, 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 এই যে এই শব্দটা আল্লাহর নামের চাইতে বেশি জিকির করে। আরে গণতন্ত্র মানে তো জনগণের শাসন, গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন, গণতন্ত্র মানে জনগণের শাসন। জনগণ কে? জনগণ আমি, জনগণ আপনি, জনগণ আজকের এই জনসমুদ্রে থাকা প্রতিটা নাগরিক। এই জনগণ পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে দেখুক, দেখবে আঠারো কোটির মধ্যে আঠারো লাখও আঠারো লাখও এমন পাবে না যারা পতিতালয়ের পক্ষে মত দেবে। যদি মত নাই দেয়, এটার পক্ষে যদি লোক নাই থাকে, তাহলে খুলে রেখেছে কোন দুঃখে? সকল ক্ষমতার মালিক জনগণ। সংবিধান এই বাহাত্তরের লেখা, মুজিবের সংবিধান আমাদেরকে শিখিয়েছে সকল ক্ষমতার মালিক জনগণ। তো ক্ষমতার মালিক যদি জনগণই হয়, তর্কের খাতিরে মানি, ইমান কুফুরের প্রশ্ন নাই টানলাম, তর্কের খাতিরে যদি মানি, এই জনগণ তো পতিতালয় চায় না রে পাগলা। জনগণ চায় নবীর পরে নবী নাই, সংসদে চায়। জনগণ যেটা চায় সেটা দাও না, যেটা চায় না সেটা দিয়ে রেখেছ। জনগণ প্রতিটা জায়গায় জায়গায় সুদ ছড়িয়ে যাক, চায় না। আরে সুদ যে জুলুম, এটা বুঝতে পিএইচডি করা লাগে না, সুদ যে জুলুম সবাই বোঝে। আরে কিসের বৈষম্য দূর করবা? যতদিন পর্যন্ত কোন দেশের অর্থনীতিতে সুদ থাকবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই দেশের ধনী আর গরিবের মধ্যে বৈষম্য খালি বাড়বে আর বাড়বে আর বাড়বে, জিন্দেগিতেও বৈষম্য দূর হবে না অর্থনীতির মেরুদণ্ডে সুদ থাকলে।
তাহলে দরকার সুদ দূর করা, দরকার পতিতালয় বন্ধ করা, দরকার মুসলমানের জন্য মদ যাতে খেতে না পারে লাইসেন্স নিয়ে নিয়ে মদের বারে গিয়ে গিয়ে এটার ব্যবস্থা করা দরকার। যা দরকার তা করে না, যা দরকার না তা করে রেখেছে। আবার নাম দিয়েছে গণতন্ত্র। যা গণতন্ত্র মানবো না প্রজাতন্ত্র মানবো, লিখে দেয় গণপ্রজাতন্ত্রী, শরীফ শরীফা টাইপের ব্যাপার স্যাপার আর কি। কারণ প্রজাতন্ত্র মানে কি? বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, কান দিয়া না মাথা দিয়া বোঝেন, বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, প্রজা শব্দই প্রমাণ করে এখানে রাজাও আছে। রাজা ছাড়া প্রজা হয় না, স্বামী ছাড়া বউ হয় না। তো বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, প্রজাকে আর রাজাকে? যদি বলেন জনগণ প্রজা, তাহলে ওরা রাজা। যদি বলেন ওরা রাজা, সকল ক্ষমতার মালিক জনগণ মানে কি? আর যদি বলেন না না হুজুর আপনারাই রাজা, ওরা প্রজা, তো ওরা যদি প্রজা হয়, আমরা জ্যামে বসে থাকি, ওরা ভিআইপি প্রোটোকল নিয়ে সুন্দর মতো জ্যাম ছাড়া রাস্তায় চলে যায়। আরে আমরা রিক্সায় চড়তে পারি না, এটার জন্য পর্যন্ত অনেক সময় পয়সা সংকট দেখা দেয়। আর তারা লক্ষণ সেনের মতো পালাবে, তখনও হেলিকপ্টার ব্যবহার করতে হয়, তাও নিজের পকেটের টাকা দিয়া না, জনগণের টাকা দিয়া। ওই সময় এদেরকে এত ফুর্তি করতে হয়। ওরা।